আসসালামু আলাইকুম। আজ আমি তিসি ভর্তা করে দেখাবো। সেই জন্য আমি তিসিটাকে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করা নেই তো কী হয়েছে, তাই ভর্তা খাবো না, তাই ইনস্ট্যান্টভাবে ধুয়ে নিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। এর আগেও আমি তিসি ভর্তা দেখিয়েছিলাম, সেটা বেছে পরিষ্কার করা ছিল, আজ পরিষ্কার করা নেই তাই ধুয়ে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আরেকটা কড়াইতে তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন কাঁচামরিচের সিজন, তাই ভর্তাতে আমি কাঁচামরিচ ব্যবহার করব। দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন তিসিটা ব্লেন্ডার করে নেব। আগের তিসি ভর্তাটা আমি পাটায় বেটে দেখিয়েছিলাম। তিসি ব্লেন্ড করা হয়ে গেছে। এখন পেঁয়াজ মরিচ ভাজা ব্লেন্ড করে নিব। এখন ভর্তা করার পালা। কাঁচামরিচ দিয়েছি, তাই আমি দুইটা শুকনা মরিচ দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে দিলাম স্বাদমতো লবণ, দিয়ে দিলাম সরিষার তেল, কাঁচা পেঁয়াজ, এগুলো একসাথে মেখে নিচ্ছি। আমার এই ভর্তাটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।